কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। BUET CKRUET question bank সমাধানের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বুয়েটের 2020-21 সালের রিটেনের একটা প্রশ্ন, ঠিক আছে? আমাদের তাপগতিবিদ্যা অধ্যায়ের তাপ তাপমাত্রা রিলেটেড এবং শোষিত বর্জিত তাপের কনসেপ্ট থেকে একটি দারুণ ম্যাথ। দেখি আমরা অঙ্ক কি বলছে। দেখো অঙ্কের ভাষাটা একটু বড়, যে এই সমান ভরের তিনটি ভিন্ন তরল পদার্থ, তাহলে সমান ভরের তিনটা ভিন্ন তরল ABC আর তাপমাত্রা যথাক্রমে দেওয়া আছে, তাহলে প্রাথমিক তাপমাত্রা বলে দেওয়া আছে তিনটা তরলেরই। তারপর বলছে এ কে বি এর সাথে মিশানো হলে তাপমাত্রা হয় 16। আচ্ছা, এ আর বি মিশানোর ফলে তাপমাত্রা হয়েছে 16, বি আর সি কে মিশানোর ফলে তাপমাত্রা হয় 23। তাহলে এ আর সি যদি মিশানো হয় তাহলে তাপমাত্রা কত হবে? ঠিক আছে, তাহলে তিনটা পাত্রে তিনটা তরল আছে, এ এর সাথে বি কে মিশানো হয়েছে একবার, তার তাপমাত্রা দেওয়া আছে, আর বি এর সাথে আমাদের বলছে সি কে মিশানো হলে তাপমাত্রা দেওয়া আছে, তাহলে এখন এ আর সি মিশানো হলে তাপমাত্রা কত হবে? তাহলে দুইটা পদার্থ যখন মেশানো হয়, দুইটা ভিন্ন তাপমাত্রার আমাদের পদার্থ যদি আমরা একসাথে এক পাত্রে মিশাই তাহলে কি ঘটনা ঘটে এটা আমাদের আগে জানা দরকার। তাহলে দুইটা তাপমাত্রা যদি ভিন্ন হয় তাহলে যার তাপমাত্রা বেশি সে কি করবে, কিছুটা তাপ ছাড়বে, আর যার তাপমাত্রা কম ছিল সে তাপটা শোষণ করবে, করে উভয় মিলে একটা কি আসে, নিউট্রাল বা একটা সাম্য, আমাদের কি বলা হয় সাম্য অবস্থায় আসে। ফলে এখানে কি হয়, ভিন্ন বস্তু বা তাপমাত্রা দুটা বস্তু যখনই পাশাপাশি আসে বা একসাথে আসে তাদের মধ্যে তাপের আদান প্রদান হয়। তাহলে এখানেও তাই হবে। তাহলে প্রথমে আমাদের কি হচ্ছে, এ কে বি এর সাথে মেশানো হয়েছে, তাহলে এ আর বি, তাহলে এ এর তাপমাত্রা ছিল 12, বি এর তাপমাত্রা ছিল 19, তাহলে বি তাপ ছাড়বে, এ তাপ গ্রহণ করবে, তাহলে এ এর গৃহীত তাপ আর বি এর বর্জিত তাপ এই দুটো সমান হবে, সেখান থেকে আমরা এ আর বি এর মধ্যে একটা রিলেশন পাবো। তাহলে আসি প্রথম, ঠিক আছে? তাহলে প্রথম ক্ষেত্রে আমরা বলতে পারি এ এর ক্ষেত্রে যে উভয়ের ভর, সবার ভর যেহেতু সমান, তাহলে আমরা ভরগুলো ধরে নিলাম এম, তাহলে যদি ভর যদি এম হয় তাহলে এ এর তাপমাত্রা ছিল কত 12-তে, এবং এ আসছে কত পরবর্তীতে এ আর বি মিশানোর পর সাম্য অবস্থা তাপমাত্রা দেওয়া 16, তাহলে এ 12 থেকে 16-তে আসছে আর বি 19 থেকে 16-তে আসছে, ঠিক আছে? তাহলে এ এর ক্ষেত্রে গৃহীত তাপ কত হবে, M into S A into আমাদের তাপমাত্রার পরিবর্তন, তাহলে আমাদের 12 থেকে 16, তাহলে আমরা এভাবে লিখি যে 16 মাইনাস 12, ঠিক আছে? তাহলে তাপমাত্রা এক তাপমাত্রা থেকে আরেক মাত্রায় তখন যায়, তখন কতটুকু তাপ শোষণ বা বর্জন হয় সেটা কি এম এস ডেল থেটা। তাহলে আমরা এ এর ক্ষেত্রে শোষিত তাপ এম এস ডেল থেটা, ঠিক তেমনি এটা সমান কি হবে বি এর বর্জিত তাপ, তাহলে বি এর ভর তো এম, তাহলে এস বি ইন্টু বি এর ক্ষেত্রে কত, বি ছিল কত 19 থেকে 16-তে আসছে, তাহলে এটা হচ্ছে 19 মাইনাস 16, তাপমাত্রা যেহেতু ডেল থিটা সবসময় বড় মাইনাস ছোট, তাহলে এখান থেকে আমরা দেখো এম এম ক্যান্সেল, তাহলে এটা মান কত পাচ্ছি 4 S A, 4 S A সমান সমান এখানে 3, 3 এস বি। এখন দেখো এখানে এস এ এস বি মানে কি, এ বি সি পদার্থগুলোর আপেক্ষিক তাপ, কিন্তু এস এ বি তিনটে ভিন্ন তরল বলা আছে, কিন্তু কি তরল সেটা তো আমরা জানি না, ফলে এদের আপেক্ষিক তাপ কিন্তু আমরা জানি না। তাহলে এখানে আমরা এ আর বি এর আপেক্ষিক তাপের জাস্ট একটা রিলেশন আমরা এখান থেকে পাইলাম, ওকে, থাকলো একটা রিলেশন। ঠিক তেমনি দ্বিতীয় ক্ষেত্রে কি হয়েছে বি আর সি, তাহলে সেম ভাবে দ্বিতীয় ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বি আর সি এর জন্য আমরা কি পাবো, তাদের আপেক্ষিক তাপের মধ্যে একটা রিলেশন পাবো। তাহলে বি কত ছিল বি ছিল 19 আর সি ছিল কত 28, 19 আর 28 এই দুটা মিলিয়ে সাম্যাবস্থা কত হচ্ছে 23। তাহলে এখন আবার বি এর ক্ষেত্রে কি হবে, বি তাপ শোষণ করবে আর সি তাপ বর্জন করবে। তাহলে বি এর ক্ষেত্রে M into S B into del theta কত, যে 19 থেকে 23, 19 আর 23 কত হয়, তাহলে 19 23 মাইনাস 19 ওই একই রকম 23 মাইনাস 19, ঠিক আছে। তারপরে সি, সি কত ছিল 28 থেকে 23-এ আসছে, তাহলে সি এর ক্ষেত্রে এম এস সি আমাদের 28 মাইনাস 23, ওকে। তাহলে এটা ক্ষেত্রে কত পাচ্ছে এম এম ক্যান্সেল, তাহলে আমাদের এখানেও 4, 4 এস বি সমান সমান 28 আর 23 5, 5 এস সি। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নম্বর ইকুয়েশন। এখন বলছে এ কে সি এর সাথে মিশানো হয় তাহলে তাপমাত্রা কত, তাহলে এখন এ আর সি পরস্পরকে মিশানো হয়েছে, ঠিক আছে। তাহলে এ আর সি কে যদি মিশাই তাহলে এ এর প্রাথমিক তাপমাত্রা ছিল কত 12, সি ছিল 28, তাহলে এখন 12 আর 28 মিশানো হচ্ছে, তাহলে ফাইনালি কত হবে? তাহলে আসি আমি তৃতীয় ক্ষেত্র। তাহলে তৃতীয় ক্ষেত্রটা কি হচ্ছে যে এম ইন্টু এ আর সি, তাহলে এ, তাহলে এস এ, আর এ তাপমাত্রা কত ছিল 12, আর এটা যদি তাহলে 12 কি করবে তাপ গ্রহণ করবে, 28 তাপ ছাড়বে। তাহলে এর ক্ষেত্রে আমাদের সে ধরলাম যে দুইটা মিলে সাম্যাবস্থা কত হবে, এই যে তাপমাত্রা, এই সাম্যাবস্থা তাপমাত্রাটা হবে ধরে নিলাম থেটা, তাহলে থেটা মাইনাস 12, তাহলে থেটা মাইনাস 12 সমান সমান এম ইন্টু এস সি, তাহলে এটা ছিল 28, তাহলে 28 বড় হবে, 28 থেকে কমে থেটায় আসবে, তাহলে 28 মাইনাস থেটা। তাহলে এম এম তো কাটা চলে গেল। এখন এস এ এস সি আমাদের তো থেটা বের করতে হবে, এস এ এস সির মধ্যে একটা অনুপাত বা মানটা আমাদের লাগবে। তাহলে এখানে আমরা এ আর বি এর রিলেশন জানি, বি আর সি এর রিলেশন জানি, তাহলে এখান থেকে এ আর সি এর রিলেশন কিন্তু আমরা বের করতে পারছি। যেমন মনে করো আমরা এখান থেকে যদি আমরা বলি যে এখান থেকে আমরা এস বি যদি বের করি, এস বি কত হচ্ছে, তাহলে এস বির মানটা হচ্ছে 3 বা 4/3 এস এ, সেই মানটা 2-এ বসাই। তাহলে আমরা এখানে 1 আর 2 যদি আমরা একটু ক্যালকুলেশন করে নিই, ঠিক আছে, তাহলে 1 ও 2 হতে, 1 ও 2 হতে, তাহলে 1 ও 2 হতে আমরা বলতে পারি যে এস বির মান এখানে বসাই দিব, তাহলে এস বির মান কত আসছে 4/3, তাহলে 4/3 এস এ, তাহলে 4 ইন্টু 4/3 এস এ সমান সমান আমাদের 5 এস সি, 5 এস সি। ফলে এখানে কত হচ্ছে 16/3, তাহলে 3 যদি আমরা এভাবে দিয়ে দিই 3 5 15/16, তাহলে এস এ, তাহলে এস এর মানটা আমরা পাচ্ছি 15/16 ইন্টু এস সি। তাহলে এই মানটা যদি আমরা এখানে এস এর জায়গায় ইনপুট দিয়ে দিই তাহলে এস সি এস সি কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আমরা ইজিলি থেটা বের করতে পারবো। তাহলে এখানে টুইস্টটা ছিল এটাই যে এবিসি তিনটার আপেক্ষিক তাপ একটাও দেওয়া নাই, কিন্তু তাদের মধ্যে এই যে তাপের আদান প্রদান, তাপ গ্রহণ বর্জনের অনুপাত থেকে আমরা কি করতে পারলাম, এস এ এস বির অনুপাতগুলো সম্পর্ক পাইলাম, ফলে সেই সম্পর্ক কাজে লাগিয়েই কিন্তু আমরা সেগুলোর সমাধান করতে পারছি। তাহলে এখানে আসো এম এম ক্যান্সেল, তাহলে এস এ, এস এর মান কত 15/16 এস সি, তাহলে এখানে 15 বাই 16, 16 বাই 15 তো না, 15 বাই 16, ঠিক আছে। তাহলে 15 by 16 SC into theta minus 12 সমান সমান এসসি ইন্টু 28 মাইনাস থেটা। ওকে, তাহলে এসসি এসসি ক্যান্সেল, তাহলে এসসি এসসি যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা এই পাশে কি করতে পারছি যে গুণ করে দেয়, তাহলে 15 দিলে এখানে গুণ করলে 15 থেটা মাইনাস 15 ইন্টু 12, তাহলে 15 ইন্টু 12 কত হয় 180, তাহলে 16 দিয়ে গুণ করলে 16 ইন্টু 28, তাহলে 16 ইন্টু 28 গুণ করো, তাহলে আমরা একটু ক্যালকুলেটরে করি, 16 ইন্টু 28 কত হচ্ছে, 16 ইন্টু 28, তাহলে আমরা মান পাচ্ছি কত 448, 448 মাইনাস 16 থেটা। ওকে, তাহলে থেটাগুলো যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে এটা এই পাশে আসলে 16 আর 15, তাহলে 31 থেটা is equal to, এটা ওই পাশে গেলে আবার যোগ হয়ে যাচ্ছে, তাহলে এটার সাথে যদি আমরা যোগ করে দিই কত 180 না, তাহলে 180 যোগ করলে পাওয়া হচ্ছে কত 628, 628। তাহলে অতএব থেটা is equal to কত আসতেছে 628 ভাগ 31, এটাকে 31 দিয়ে ভাগ করে দাও, তাহলে তাপমাত্রা আমরা 20.26, হ্যাঁ 20.26 ডিগ্রি সেন্টিগ্রেড, যেহেতু সবগুলো ডিগ্রি সেন্টিগ্রেডে আছে তাহলে কিন্তু আমরা তাপমাত্রা পেয়ে গেছি। তাহলে দেখো বুয়েটের ম্যাথে আমাদের রিটেনের ম্যাথ একটা, তিনটা বস্তু জাস্ট প্রাথমিক তাপমাত্রা দেওয়া ছিল আর একটার সাথে একটা মিশালে তাদের সাম্যাবস্থা তাপমাত্রা কত হবে সেই তাপমাত্রা দেওয়া ছিল, সেটা কাজে লাগিয়ে আমরা কি করলাম লাস্টে যে এই আপেক্ষিক তাপগুলোর জন্য আমরা অজানা ছিল বলে তাদের মধ্যে অনুপাত নিয়ে সেই অনুপাত কাজে লাগিয়ে ফাইনাল তাপমাত্রা বের করতে পারলাম। তাহলে বুয়েটের ম্যাথ কিন্তু অতি জটিল কোনো ম্যাথ হয় না, এখানেও শুধুমাত্র আমাদের কি হয় বেসিক জিনিসগুলো এবং ক্যালকুলেশনে ভয় পাওয়া যাবে না, বেসিকটা জানা থাকবে এবং সেই বেসিকটা ব্যবহার করে আমরা ইজিলি সলভ করতে পারি। তাই এই ধরনের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করা উচিত, যেন এই ধরনের সেম টাইপের প্রশ্ন তোমার কাছে আগে থেকে যে অনেকগুলো রাশি আননোন থাকলে ঘাবড়ে যাওয়ার কিছু নাই, যেটা নাই তো নাই তো তোমার সমস্যা নাই, যেটা নাই সেটা অনুপাত আকারে রেখে দাও, পরে কোনোভাবে এটাকে কী করতে পারবো আমরা একটার মান আরেকটাই প্রতিস্থাপন করে আমরা কী করতে পারবো কাঙ্ক্ষিত ফলাফল আমরা অবশ্যই বের করতে পারবো। ঠিক আছে, সো আশা করি অঙ্কটা বুঝতে পারছো, ভালো একটা ম্যাথ। ঠিক আছে।